নমস্কার বন্ধুরা, আমি মনিকা। তো আজকে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে আমি ভগবান শ্রীকৃষ্ণের খুব মানে ফেভারিট যে জিনিসটা, পছন্দের যে জিনিসটা, ওইটাই বাঁশি। আজকে বাঁশি বানাই দেখামু তোমরারে। তো ভাবছিলাম অন্য কিছুই বানামু, কিন্তু সারাদিন এত কাজ, কাজের মধ্যে দিয়ে মানে সময় মেনটেন করতে পারছি না, তার লেগে আজকে বাঁশিটাই বানিয়ে তোমরা লগে শেয়ার করি। তো চলো শুরু করি আমি বাঁশি বানানি।
তো বাঁশি বানানোর লেগা ফার্স্টে আমি একটা ছোট্ট একটা পেটির টুকরা, আগের থেকে এই টুকরাটা আছিল, তো আমি এটা দিয়ে আরটু মানে ছোটো করে, এত বড় তো লাগতো না, ছোটো করে মাইপা লই আগে। দেখো তোমরা দেখছো মনে হয় বইটা লই আমি দেখছি। তো এখন এটারে বাঁশি বানামু। এটার মানে মাঝখান দিয়া দুইটা মানে পেটিতে দুইটা ইয়ে থাকে, লাগানোর কাগজ থাকে, ওইটারে মানে ইয়ে করে লমু, একটু আলগা আলগা করে লমু, যাতে আরেকটা মাথা এটার মধ্যে আটা দিয়ে মানে লাগাইলে যাতে থাকে। তো আমি আমার প্রায় ভিডিওতে তোমরা দেখছো আমি এইভাবেই করি, তো দেখি ওই মজবুত হয়ে যায়। তো ওই দেখো, ওইদিকে কিন্তু আমার এটা লাগানি আঠা দিয়ে কমপ্লিট। তো ওখানে এটারে মানে বইটা টইটা মানে ইয়ে করে লেতেছি, গোল করতেছি ভালো করে। আটাটা লাগাই সেটা ভালো করে রাউন্ড করলে কী হয়, রাউন্ডটা খুব মানে সুন্দরও। তো ওই দেখো, তো এটা কী রঙ করবো ভাববা, আমি কি না গোলাপি কালার দিয়ে আমি একটু কমই কাজ করি, তো গোলাপি কালার রঙ করে লেতেছি। তো গোলাপির মধ্যে অন্য কিছু তোমরা দেখতে পাইবা, অন্য রঙ আমি ইউজ করুম। তো রং করতে গিয়া মানে রঙের মানে কোটাটা পড়ে গেছিলো গা ফ্লোরের মধ্যে। তো ওই আমি কই যে রংটা পড়ছে সেটা তো তুলতে পারতাম না, তো এটা দিয়ে আমি রং করে লাইতাছি। তো ওখানে বাঁশির মানে সাইডে একটু ডিজাইন করুম আর কি, মানে সুতা লমু। তো সুতাটির মধ্যে তো ফুল লাগাইতে লাগবো, তো আমি ভাবলাম যে মানে ঘন্টা টাইপের আর কি, তো কাগজ দিয়ে দেখো বানাই লিতেছি, ঘন্টা টাইপের বানাইয়া মানে এই সুতা লমু, সুতা দিয়ে বান্ধা এটার মধ্যে লাগাই দেবো, মানে মাথার মধ্যে, যাতে ঝুনঝুনি বা কিছু একটা টাইপের বাঁশির মধ্যে। ময়ূর আমার কাছে নাই, মানে ময়ূরের পাখা যে থাকে ওইটা নাই, তার লেগে আমি এমনভাবেই বানাই লেতাছি। ওই দেখো সুতাও লইয়া লেছি, কিন্তু সুতাটারে মানে অনেকটা মোটা করে মানে ইয়ে করে অনেকটা বড়া দিয়া লইয়া এটার মাথাটার মধ্যে আঠা দিয়া বান্ধে দিছি, যাতে এক জায়গাতে আরেক জায়গা না যা। তো এটার মধ্যে আঠা লাগাই লিছি, তো ওখানে ফুলটি দেওয়া মানে লাগাইছি, ঘন্টা টাইপের যে বানাইছি ওটা লাগাই লিছি। তো এটি বেশি লাগছে না, ছয় সাতটা দেওয়া হয়ে গেছে গা, একদম ছোটো ছোটো বানাইছি। তারপরে ওখানে এটার মধ্যে একটু মানে বাঁশির মধ্যে যে ফোকাটি থাকে, তো ফোকা এটার মধ্যে বানাইতে তুমি তো জানো কার্ডবোর্ড দিয়া, তার লাগে এটার মধ্যে আমি কালার দিয়ে সেটা ফোটা দিয়া লিছি, আর সাইডে একটু সাদা রং দিয়া মানে একটু ডিজাইন করে লিতেছি, যাতে একটু সুন্দর করতে পারি। তো বাঁশি আমি আর কোনোদিন বানাইছি না, আজকে ফার্স্ট বানাইছি। তো দেখো বাঁশি বানায় কিন্তু একদম আমার রেডি। এই দেখো ফাইনাল লুক বাঁশির। তো বাঁশিটা ফার্স্ট বানাইছি, তো হয়তো বা এত সুন্দর হয়েছে না, তবু তোমরার কাছে কেমন লাগছে তোমরা একটু ভিডিওটা দেখে আমার like comment share করে জানাই দিও।